বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম এবং ইষ্টপ্রাণ সকল দাদা মায়েদের আমার জানাই আনন্দিত জয়গুরু। তো এখানে আমি একটি আলোচনায় পড়েছিলাম যে এক জৈনিক দাদা আরেক দাদা আরেক দাদাকে সঙ্গে এনে ঠাকুরের কাছে বললেন যে ইনি দীক্ষা নিতে চান, তবে এর মনে শঙ্কা এই যে কুলগুরু নাম না নিলে তাকে ত্যাগ করা হবে না তো? তখন শ্রীশ্রীঠাকুর বললেন, আসল জিনিস তো সৎনাম, তা গ্রহণ করায় কুলগুরু ত্যাগ হবে কেন? তবে যদি আগে নাম নিয়ে থাকো, আগে সেটা করবে, পরে এটা করবে। রাত্রে জৈনিক দাদা বললেন, আপনি আশীর্বাদ করুন যেন আমি আপনার পথে অচলিতভাবে চলতে পারি। তো শ্রীশ্রীঠাকুর স্নেহল কণ্ঠে বললেন, তুমি ভগবানের পায়ে নিবেদিত হও, জীবনে যা কিছু করবে তা যাতে তাতে মানে সার্থক হয় তাই করো। জৈনিক দাদা সাংসারিক অসুবিধার কথা বললেন। শ্রী ঠাকুর বললেন, ইষ্টভীতি ঠিক মতন করে যাও, সঙ্গে সঙ্গে যজন যাজন, এই হলো পরম ঢাল। এই ঠিক থাকলে সব গুছিয়ে নিতে পারবে। একজন বিহারি মালি আধ্যাত্মিক জীবনের উন্নতির জন্য প্রার্থনা জানালেন। শ্রী ঠাকুর প্রীতভাবে বললেন, অনুরাগের সাথে নাম করবে, সদাচারে থাকবে, প্রেমের সঙ্গে সেবা করো মানুষকে, ভালোবাসো সবাইকে, তুমি তার মালি হও আর তুমি ভক্তিরসে চলো। জৈনিক দাদা বললেন, আমি অন্তিম সময়ে ভগবানের নাম স্মরণ করতে করতে যেন দেহ ত্যাগ করি। শ্রী ঠাকুর বললেন, অচ্যুতভাবে তাকে অনুসরণ করো, সদাচারে থাকো, ভগবান তোমার কৃপা করবেন। আলোচনা প্রসঙ্গ চোদ্দ একশো তিয়াত্তর। এভাবে যখন ঠাকুর পার্লারে বসতেন, সকাল বিকাল যখনই হোক ভক্তের সংখ্যা লেগেই থাকতো। যার যার যত রকমের সমস্যা সবাই এসে ঠাকুরকে বলতেন, ঠাকুর সেইভাবে ওনাদেরকে বুঝিয়ে সেই সমস্যা সমাধান করে দিতেন। যেগুলো আমরা আলোচনা প্রসঙ্গতে পাই কথাগুলো, এবং সেই বইগুলো যদি আমরা পড়ি ঠাকুরকে, তখন আমরা জানতে পারবো ঠাকুর কী ছিলেন। আমরা কারণ আমরা এই জন্মে যে ঠাকুরকে চোখে দেখিনি, যারা ওনাদের সঙ্গে সঙ্গ করেছিলেন বা কথা বলেছেন, সব আলোচনা প্রসঙ্গে কথাগুলো আছে। আর এইগুলো সব মানে আমরা এই মানে ফেসবুক হোক বা ইউটিউব হোক সেখানে পাই, জানতে পারি। তখন ঠাকুর সম্বন্ধে আরও অনেক কিছু আমরা জানতে পারি। খালি দীক্ষা নিয়ে পড়ে থাকলে হবে না, এই ঠাকুরের বাণীগুলো, ঠাকুরের বইগুলো বা এই এই মিডিয়া যেগুলো আছে এগুলোর মধ্যে দিয়ে আমরা ঠাকুরের গভীরতায় ঢুকতে পারবো, ঠাকুরকে বুঝতে পারবো, আরও বিশ্বাস বেড়ে যাবে, মানে দোমনটা হবে না। তো জয়গুরু, যদি আমি আপনাদেরকে বোঝাতে পারছি বা তাহলে আমার এইটা সাফল্যমণ্ডিত হবে। আজ আচার্য পরম্পরায় শ্রী শ্রী আচার্যদেব এবং শ্রী শ্রী অবিনদা আমাদেরকে সেই ঠাকুরের বাণীগুলো ভেঙে ভেঙে বুঝাইও দিচ্ছেন নাটমণ্ডপে বসে। তো এখানে এক যেটি বলছিলেন আচার্যদেব আলোচনা পত্রিকা আশ্বিন চোদ্দোশো উনত্রিশ, সেটা ছিল, বলছেন অন্তর্যামী মানে প্রায়শই বলি কি, যে মনকে যিনি জানেন, মনের বিষয়ে যিনি জানেন বা মনের ভিতরে ঢুকতে পারেন, মনের ভিতরের কথা জানেন, মোটেই তা নয়। মনের ভিতরের কথা যদি জানারই বিষয় থাকতো তাহলে চালক অন্তর্যামী ভেবে হৃদয় গোপন না করার নিদান তিনি কেন দিতেন? তাহলে হৃদয় গোপন করার সাথে মন পড়ার বিষয়ে কোনো তো সাযুজ্য বা সংযোগ থাকতো নিশ্চয়ই বটে, তা তো নাই। সহজ কথায় যদি অন্তর্যামিত্ব বুঝতে হয় তাহলে আমার একটা আলমারি পড়ে আছে বন্ধ হয়ে, এবং সেই আলমারির মধ্যে সমস্ত জিনিসগুলো এলোমেলো পড়ে আছে। আমি খুলে দিলাম কারো কাছে এবং তিনি গুছিয়ে দিলেন, সাজিয়ে দিলেন, তিনি গুছিয়ে দিলেন, সাজিয়ে দিলেন, তিনি অন্তর্যামী। যার কাছে মন খুললে আমার মনের উথাল পাথাল একাকার করে দিতে পারেন, সমানতা দান করতে পারেন, তিনি অন্তর্যামী। কিন্তু খুলতে হবে আমাকে, এই হচ্ছে নিদান। আচার্যদেব, পরমপূজ্য আচার্যদেব এইটি আলোচনা পত্রিকা আশ্বিন চোদ্দোশো উনত্রিশে বলেছিলেন। তো সেই এখন বর্তমান ঠাকুর অমরধামে চলে গেছেন। এখন আমরাই আজ পরম পূজ্যপাদ আচার্য থেকে সব সমস্যা।